আসসালামু আলাইকুম। আপনার খোলা কেন?
পলিথিন ছিল, এই মাত্র ভিতরে নিয়ে গেছে।
নিয়ে আসেন।
ভাইজান যে না না ভাই থেকে পরে দিতে নিয়ে এসেছে।
আর সব সময় এখানে এই মাত্র নিয়ে যায় ভাই। মাস্ক আছে আপনার? এই যে মাছিগুলো তো এই মাত্রই পড়তেছে নাকি? মাস্ক আছে?
মুখে।
হ্যাঁ, আনান, মাস্ক আনান।
আচ্ছা, নিয়ে আসো।
এই মাথার ক্যাপ আছে, এই যে এইগুলা আনান। পলিথিন, মাস্ক আর মাথার ক্যাপ আনান।
আচ্ছা, ঠিক আছে।
হাতের গ্লাভস ঠিক আছে। আর এই যে হ্যাঁ, এইগুলা,
এই যে আপনি এগুলো ব্যবহার করতে পারবেন না।
এই ঠোঙা ব্যবহার করা যাবে না।
এক কালার কিনে
কোন ঠোঙা ব্যবহার করবেন?
এক কালার।
এক কালার। এইগুলো কেন ব্যবহার করবেন না বলেন তো?
বড় করে দিলে নিয়ে এটা না, বড় করে দিয়ে সাদা দিতে বলছে।
এইগুলো কেন ব্যবহার করবেন না?
শুনেন ভাইয়া, আপনারা যে নির্দেশনা দেয় এটাই শুনেন।
এইগুলো ব্যবহার করবেন না, কারণ এখানে যে কালি আছে, এই কালির সাথে তো এই তেল মিশে যাবে। ও তারপরে তো আমি খাবো। ওই ছেলেটাকে আপনার ছেলে? আপনার ছেলেও খাবে তো, ওর জন্য তো একটা হেলথ হ্যাজার্ড না এটা। এইগুলো ইউজ করা যাবে না। আপনি ইউজ করবেন এক কালারের খাম, এক কালারের ওই যে আছে মনে হয় আশেপাশেই আছে, নেন। আপনার ডাস্টবিন কই আছে এখানে?
এই যে আছে, এখানে আছে।
ওর মধ্যে ফেলে দেন। আর এগুলো মাছি উঠতেছে, একটু ঢাকার ব্যবস্থা করেন দ্রুত।
যাওয়ার সময় করবেন দেখি ঢাকা।
আমি ঢেকে দিতেছি।
ঠিক আছে।
হ্যাঁ, যাওয়ার সময় আমরা দেখি ঢাকা।
এটার ভিতরে।